চলে এলাম আমি আমার চ্যানেলে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আর আজকে আমি বানাবো সবজির ভর্তা। সব বাড়িতে একটাই সমস্যা, বাচ্চারা সবজি খেতে চায় না। তো এই ভর্তাটা এতটাই টেস্টি, বাচ্চারা না খুব মজা করে খাবে। আর বাচ্চা বড় সবাই খুব আনন্দ করে মজা করেই খাবে। আমার বাড়িতে একই সমস্যা, আমার মেয়ে সবজি খেতে চায় না। তো আমি যখন এই সবজির ভর্তাটা বানাই, ও খুব আনন্দ করেই চেটে পুটে খায়। তাই আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক বাড়ি একই সমস্যা, সবজি খেতে চায় না, কিন্তু সবজির ভর্তাটা যখন বানাবো তখন সবাই খাবে। তো তাই তোমরাও এটাকে চেষ্টা করো, ট্রাই করো, করে আমাকে কমেন্ট করে জানিও। আমি বানাতে চললাম সবজির ভর্তা। তো দেখো, ওই সবজি ভর্তা বানাবার জন্য সব সবজি আমার ঘরে আছে, শুধু পেঁপেটা ছিল না। পেঁপেটা আমি গাছ থেকে পেড়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। এটা আমার পেঁপে গাছ, এই একটাই ছিল, পেড়ে নিলাম। আবার ছোট ছোট ধরেছে। তো দেখো আমি সব রকম সবজিই মোটামুটি দিয়েছি, পটল, ঝিঙে, তারপরে গাজর, কুমড়ো, আলু, টমেটো সব কিছু দিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকটা জল দিয়ে এবারে আমি এটাকে সেদ্ধ করব। এটাকে সেদ্ধ করতে তিনটে সিটি বা চারটে সিটি দিলেই হয়ে যাবে, বেশি সিটি দেওয়ার দরকার নেই। তো তিন চারটে সিটি যথেষ্ট। তো আমি দেখো প্রেশার কুকারটাকে এবারে হাই ফ্লেম দিয়ে গ্যাসটাকে অন করে আমি হাই ফ্লেমে প্রেশার কুকারে তিনটে কি চারটে সিটি দিয়ে নেব। আর এদিকে প্রেশার কুকারে এটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি আর একটা কড়াইতে মাছের ভর্তা বসিয়ে দিই, কারণ এটা সেদ্ধ হবে, সিটি পড়বে, হাওয়া পাস হবে, ঠান্ডা হবে অনেকটা সময়, তার মধ্যে আমার মাছের ভর্তা হয়ে যাবে। তো আজকে তোমাদেরকে আমি মাছের ভর্তাটা দেখাবো না, অন্য কোনো ভিডিওতে আমি মাছের ভর্তাটা দেখিয়ে দেব। তো আজকে আমি করছি বড় কাতলা মাছের ভর্তা। তো দেখো আমার প্রেশার কুকারে সিটি পড়তে শুরু করে দিয়েছে। আমি চারটেই সিটি দিয়েছি। চারটে সিটি দিয়ে ততক্ষণ ওটা হাওয়া পাস হোক, আমি কারি পাতা তুলতে চলে এলাম। দেখো কারি পাতা গাছটা কি সুন্দর হয়েছে। আকাশে যখন বৃষ্টি হলো তারপরে গাছটা গাছে এত সুন্দর পাতা ছাড়লো, তার আগে শুকিয়েই যাচ্ছিল। তো বৃষ্টি হওয়ার পরে কারি পাতা গাছটা করে ভরে ভরে গেছে। তো দেখো আমার হাওয়া পাস হয়ে গেছে, প্রত্যেকটা সবজি সেদ্ধও হয়ে গেছে। আমি এখন প্রত্যেকটা সবজি প্রেশার কুকার থেকে তুলে নিয়ে, জল থেকে তুলে নিয়ে আমি একটা থালার মধ্যে ঠান্ডা হতে দিলাম। তো এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। প্রত্যেকটা সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে এবং সুন্দরভাবে এটা প্রত্যেকটা মেখে নিয়ে দেখো আমি কিভাবে মাখছি, সব সবজিগুলো একসঙ্গে মেখে নেব।
দেখ সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে গোটা গোটা না থাকে। এইভাবে তোমরা এটাকে মেখে নেবে। তো দেখো আমার মাখা রেডি। এইবারে আমি ওদিকে আমার মাছের ভর্তাও প্রায় মোটামুটি হয়ে গেছে। তো আমি এইবারে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে কড়াই বসালাম। কড়া বসিয়ে তারপরে এটা আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। আমি কড়া গরম হয়ে যেতেই খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এতে আমি তেল বেশি ব্যবহার করব না, কারণ আমি বাচ্চাদের কথা ভেবেই তেলটা আর ঝালটা একটু কম দিচ্ছি। আর তোমরা তোমাদের স্বাদ মতো তেল বা ঝাল এটা দিয়ে নেবে। আমি যেহেতু বাচ্চাদের জন্যই বানাচ্ছি তো তাই আমি একটু তেল কম দিলাম। আর লঙ্কা দিলাম একটা, তোমরা স্বাদ মতো দেবে লঙ্কা, যে যেমন খাও। আর এরপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, রসুন কুচো দিয়ে দিলাম, পাঁচ ছটা রসুনের কোয়া আমি কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এটাকে হাই ফ্লেমে সুন্দরভাবে ভেজে নেব, দেখবে যেন পেঁয়াজটা পুড়ে কালো না হয়ে যায়। তো আমি সুন্দর লালচে করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলাম। শুকনো লঙ্কাটাকে তুলে রেখে দিলাম, কারণ ওটা যদি ফেটে যায় অনেক বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না। তো দেখো আমি এইবারে একটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিলাম, হালকা ঝাল হবে। তো এইবারে আমার মোটামুটি ভাজা লালচে লালচে হয়ে গেছে। এইবারে আমি দেব কারি পাতা, একটু দিয়ে দিলাম, সামান্য একটু স্বাদ আসার জন্য গরম মশলা দিলাম। গরম মশলা দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। নুন দিয়ে এবার কারি পাতা দিয়ে একসঙ্গে সমস্তগুলোকে ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা হওয়ার পর আমি দুটো ডিম নিয়েছি, এর জন্য দুটো ডিম আমি ফাটিয়ে নিয়ে ওই পেঁয়াজ ভাজা রসুন ভাজা যেটা করেছি ওর মধ্যেই দিয়ে দিলাম। দুটো ডিম দিয়ে আমি এটাকে ঝুরু ঝুরু করে ভেজে নেব। দেখো আমি কিভাবে নেড়ে নেড়ে ডিমটাকে ঝুরু ঝুরু করে ভাজছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কারি পাতা সব একসঙ্গে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ডিমটা কিন্তু খুব কড়া করব না, একটু হালকা ভাজা হবে, তারপরে আমি এটাকে তুলে নেব। দেখো আমার এখন ভাজা রেডি। ডিম, পেঁয়াজ, রসুন সব একসাথে এক ভেজে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে। আর এটাকে মনে হচ্ছে এখন এটা শুধুই খেয়ে নিই, এত সুন্দর দেখতে লাগছে। তো এর মধ্যে স্বাদ মতো নুনটাও তোমরা দিয়ে দেবে, আমি দিয়েছি। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি ওটা একটা আলাদা পাত্রে তুলে রাখলাম। এইবারে অল্প একটু তেল দেব, দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে মেখে রাখা সবজিটা আমি কড়াইতে দিয়ে দেব। কারণ আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি, এর মধ্যে তো জল জল আছে, এই জলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে মিডিয়াম টু লো ফ্লেমে তোমরা এটাকে জলটাকে শুকিয়ে নেবে।
তো আমি এখানে আমার ঘরে যা যা সবজি ছিল সব দিয়েছি। তোমাদের ঘরে যা যা সবজি থাকবে, যে সবজিগুলো বেশি হচ্ছে বা মনে হচ্ছে একটু শুকিয়ে যাচ্ছে, সব সবজি দিয়ে এই রকম বানিয়ে নেবে, দেখবে একটা আলাদা স্বাদ এসে যাবে, মনে হবে না এটা একটা সবজি খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। তো ভীষণ টেস্টি হয়, ভীষণ স্বাদ, বাচ্চারা খায়। আমার বাড়ির সবাই তো খুব আনন্দ করেই খায়। আর বাচ্চারা ওদেরকে খেতে দিলে ওরা তো বুঝতেই পারবে না যে এটা সবজি খাচ্ছি, ওরা সবজি ভাবতেই পারবে না। তো আমার দেখো ওটা জল শুকিয়ে শুকিয়ে এসছে। তো আমি এইবারে ডিম, পেঁয়াজ, আদা, রসুন যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি ওই সবজি যেটা জল শুকাচ্ছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একত্রে আমি এটাকে নাড়তে থাকলাম। দেখো আমি এক সুন্দরভাবে মেখে পুরো সমানভাবে সবজি আর ডিম ভাজা সব একসঙ্গে ওটাকে মেখে সমানভাবে ওটা মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম একটু সামান্য গোলমরিচ গুঁড়ো। তো তোমরা গোলমরিচ গুঁড়োটাও স্বাদ মতোই দেবে, আমি বেশি দিইনি কারণ গোলমরিচ গুঁড়ো বেশি পড়ে গেলে ঝাল হয়ে যায়, বাচ্চারা খেতে পারবে না, তাই আমি একটু কমই দিয়েছি। তো দেখো আমার ভর্তা মোটামুটি রেডি, সবজিরও জল শুকনো শুকনো হয়ে গেছে, একদম মাখো মাখো ভাব হয়ে গেছে। দেখো আমার ভর্তা রেডি।
আমার সবজির ভর্তা রেডি। তোমরা সবাই খাবে, চলে এসো। আর তোমরা অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখো, বাচ্চাদের খাইও, তারপরে আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে।
আমার ভিডিওটি দেখার জন্য thank you, নমস্কার, সঙ্গে থেকো, পাশে থেকো।